মান্দায় বিবাদমান জমির সীমানা প্রাচীর ভেঙে দেওয়ার অভিযোগ প্রতিপক্ষের বিরুদ্ধে। Naogaon র Manda প্রতিনিধি আল আমিন স্বাধীনের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Naogaon র মান্দায় জমি নিয়ে বিরোধের জের ধরে ভোগদখলীয় সম্পত্তিতে নির্মাণাধীন একটি সীমানা প্রাচীর ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। শনিবার ১৩ জুলাই সকালে উপজেলার প্রসাদপুর বাজারের ইসলামী ব্যাংক সংলগ্ন এলাকায় এ সীমানা প্রাচীর ভাঙার ঘটনা ঘটে। উপজেলার কামারকুড়ি গ্রামের বাসিন্দা ভুক্তভোগী দেলোয়ার হোসেন জানান, আমার বাবা আখতার হামিদ ২০০২ সালে মুস্তাফিজুর রহমান মুসার কাছ থেকে ৩৩ শতক ও আবুল কালাম আজাদের কাছ থেকে ৬.৫ শতক জমি কিনেন। প্রসাদপুর বাজার থেকে ফেরিঘাট সড়কের পশ্চিম পাশে রাস্তা সংলগ্ন সহ এর পেছনে এই সম্পত্তির অবস্থান। ভুক্তভোগী দেলোয়ার হোসেন অভিযোগ করে বলেন, এই সম্পত্তি দখলে নেওয়ার জন্য স্থানীয় একটি চক্র দীর্ঘদিন ধরে পায়তারা করে আসছিল। এ নিয়ে স্থানীয়ভাবে একাধিকবার সালিশ বৈঠক হলেও এর নিষ্পত্তি হয়নি। এ বিষয়ে প্রতিপক্ষের আল মামুন মণ্ডল বলেন, ওই সম্পত্তির এক ওয়ারিশের অংশ কিনে নেন আক্তার হামিদ। রাস্তাসহ সেই সম্পত্তি কবলাদারকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এরপরও তারা আমাদের সম্পত্তি দখল করে প্রাচীর নির্মাণের চেষ্টা করছে। এই প্রসঙ্গে জানতে চাইলে Manda থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাম্মেল হক কাজী বলেন, বিবাদমান ওই সম্পত্তি নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। শনিবার সেখানে বিশৃঙ্খলা হয়েছে কিনা আমার জানা নেই। এরপরও অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Shila Akter, desk report, channel A news.